কাটোয়া মহকুমা প্রশাসনের পক্ষ থেকে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, এখন আপনাদের সামনে সোদপুর উচ্চ বিদ্যালয়।
তিনি ধরতি আবা, তিনি ভূমির পিতা, ভারতের স্বাধীনতা সংগ্রামের এক মহানায়ক। ব্রিটিশ শাসন ও অত্যাচারের বিরুদ্ধে আদিবাসীদের সংগঠিত করে মুন্ডা বিদ্রোহের উলগুলানের নেতৃত্ব দেন তিনি বিরসা মুন্ডা। এই মহাপ্রাণ জননেতা বিরসা মুন্ডার জন্মের সার্ধ শতবর্ষকে স্মরণ করে আমাদের সুদপুর উচ্চ বিদ্যালয়ের আজকের বিশেষ শ্রদ্ধাঞ্জলি।
বিরসা, আরে ও বিরসা, আমার বিরসাটা যে কোথায় গেল? ও বিরসা, আরে তুই এখানে কি করছিস বিরসা? স্কুল যাবি ক্লাই?
লাই মা, আমি ও জার্মান মিশন স্কুলে আর যাইবক লাই। ওই মিশনারি স্কুলে আমাদের মুন্ডা জাতটাকে অপমান করে, আমাদের ধর্মকে অবজ্ঞা করে। ওই স্কুলে আমি আর পড়বক লাই মা। সাহেব সাহেব এক টপি। আমার হাজার হাজার মুন্ডা ভাই নিজের ধর্ম ছাইরে খ্রিস্টান ধর্ম লিয়াছে। আমার নিজের ধর্ম, সংস্কৃতি, ঐতিহ্য, আচার, প্রথা ধ্বংসের মুখে আইসা দাঁড়িয়েছে। আবুয়া দিশম রে, আবুয়া রাজ, আমাদের জমিন আমাদের অধিকার।
আবুয়া দিশম রে, আবুয়া রাজ, আবুয়া দিশম রে, আবুয়া রাজ।
আবুয়া রাজ সেতার জানা, মহারানী রাজ টুন্ডু জানা। রানীর রাজ খতম হইবে, আমাদের রাজ শুরু হইবে।
আবুয়া রাজ জানা, মহারানী রাজে টুটু জানা। আবুয়া রাজ জানা, মহারানী রাজে টুটু জানা। দিকে দিকে দিকু সেরা ব্রিটিশ রাজের মহড়া, হো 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 হো। দিকে দিকে দিকু সেরা ব্রিটিশ রাজের মহড়া, বীর সাইদরা দিবে হানা। আবুয়া রাজে জানা, মহারানী রাজে টুটু জানা। করের বোঝা চাপিয়ে জোরে জনজাতির জমি কেড়ে, করের বোঝা চাপিয়ে জোরে জনজাতির জমি কেড়ে, ব্রিটিশের দারিদ্র লাঞ্ছনা। আবুয়া রাজে জানা, মহারানী রাজে টুটু জানা।
আদিবাসী ধর্ম কেড়ে খ্রিস্টান খোলসে ভরে, আদিবাসী ধর্ম কেড়ে খ্রিস্টান খোলসে ভরে, ব্রিটিশ রাজে আর হতে দিব না। আবুয়া রাজে জানা, মহারানী রাজে টুডু জানা। আবুয়া রাজে জানা, মহারানী রাজে টুডু জানা। আবুয়া রাজে জানা, মহারানী রাজে টুডু জানা। আবুয়া রাজে জানা, মহারানী রাজে টুডু জানা।
আর মুন্ডা ভাইরা, আমাদের জমিন, আমাদের জঙ্গল সবই ইংরাজরা দখল করছে। দেশ ও দশের মাঝে আমাদের মাথা তুইলে দাঁড়াইতে হবে, দিখাইন দিতে হবে যে মুন্ডারা ইটো পারে। আর কোনো দিকুদিকে খাজনা মুড়া দিবক লাই। পরাণ থাকতে আমাদের জমিন আমরা কারুর হাতে দিবক লাই। আমাদের শেষ রক্ত দিয়া হামারা উলগুলান চালাইবে।
পরাণ দিয়া লড়াই চালাইবে। উলগুলান উলগুলান।
হুর তাং তাং ধনুকে জোর দে রে টান, হুর তাং তাং ধনুকে জোর দে রে টান, টানা বাবা টানা ফিরিঙ্গি দেয় হানা, টানা বাবা টানা ফিরিঙ্গি দেয় হানা। মাদল সিংহা বাজারে ঝোপে ঝাড়ে পাহাড়ে, মাদল সিংহা বাজারে ঝোপে ঝাড়ে পাহাড়ে। হুর তাং তাং ধনুকে জোর দে রে টান, হুর তাং তাং ধনুকে জোর দে রে টান।
ধান ও কাস্তেটা দাও শান ও এই সামালো ধান ও কাস্তেটা দাও শান ও জান কবুল আর মান কবুল, আর দেব না আর দেব না রক্ত দেব না ধান মোদের প্রাণ হো।
এই সামালো, এই সামালো, এই সামালো, এই সামালো। তোমার গুলি, তোমার ফাঁসি, তোমার কারাগারের পেশন শুধবে তারা ও জনতা, এই জনতা। তোমার গুলি, তোমার ফাঁসি, তোমার কারাগারের পেশন শুধবে তারা ও জনতা, এই জনতা। বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে এই জনতা। বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে এই জনতা। মোরা তুলবো না ধান পরের গোলায়, মরবো না আর ক্ষুধার জ্বালায় মরবো না। মোরা তুলবো না ধান পরের গোলায়, মরবো না আর ক্ষুধার জ্বালায় মরবো না। তার জমি যে লাঙল চালায়, ঢের সয়েছি আর তো মোরা সইব না। এই লাঙল ধরা করা হাতের শপথ ভুলো না। জান কবুল আর মান কবুল, আর দেব না, আর দেব না, রক্ত দেব না, ধান মোদের প্রাণ হো। এই সামালো, এই সামালো, এই সামালো, এই সামালো।
ভৈরব হাকে হুল হুল মহাজনের বুকে শুল, চাঁদ হাকে হুল হুল জমিদারের বুকে শুল। রক্ত ঝরা কাটা বনে ফুটল বন ফুল, হে রক্ত ঝরা কাটা বনে ফুটল বন ফুল। হে হুর তাং তাং ধনুকে জোর দে রে টান, হুর তাং তাং ধনুকে জোর দে রে টান। টানা না না রে না রে না, টানা রে না রে, টানা না না রে না রে না।
আমাদের Dharti Aba, আমাদের ভগবান বিরসাকে ইংরাজ পুলিশ গড়াদের কাল কুঠারিতে ভরাইন দিছে। বিচারে ফাঁসির হুকুম হইছে। পরাণ থাকতে মোরা Dharti Abar স্বপনটারে শেষ হতে দিব লাই।
কিছুতেই দিবক লাই।
কে লড়বে আমাদের লড়াই? আমাদের ভগবান বিরসার লাই। গড়াদের কাল কুঠারি আমাদের Dharti Abar পেরানটা কেড়ে লিছে। আমাদের ভগবান বিরসার লাই আর লাই।